বয়ঃসন্ধির মতো 40-এর পরের জীবনেরও একটা নাম থাকা উচিত। বুড়িও না, আবার ছুরিও না। অদ্ভুত একটা বিষয়। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Prachi Prithun World-এর আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। অদ্ভুত একটা বয়স। বেশিরভাগ ক্ষেত্রেই তারা সংসারী 15-20 বছর ধরে। 2-3 সন্তানের মা হলেও মনের ভেতরকার কিশোরীটা কোথাও যেন রয়ে যায়। সে মনের কিশোরীটাকে অবদমনের ক্লান্তিকর প্রচেষ্টা সবসময়। কারণ পরিবেশ পরিস্থিতির কাছে ছুরি হয়ে থাকাটা নিছক হাস্যকর। যা পাওয়ার ছিল আর যা পাওয়া হয় নাই, মনটা সেই হিসেব নিয়ে বসে না চাইতেও কত ব্যস্ত থাকা যায়, সংসার, রান্নাবান্না কিংবা অফিসে। দিন শেষে না পাওয়াগুলো কেমন জানি খোঁচাতে থাকে। দিন শেষে মনে হয় কেউ থাকুক, কেউ শুনুক মনের সব কথা, কোনো জাজমেন্ট ছাড়া। একদিকে সংসার, বাচ্চা কাচ্চা করতে করতে জীবনটা বন্ধুত্বহীন হয়ে যায়। সবাই যার যার জীবনে ব্যস্ত, কিংবা 40 পেরোনো তারাও ব্যস্ততার নাটকই করছে। 40 পেরোনো মেয়েরা একটা কঠিন রোগে ভুগে, নস্টালজিয়া। কারণে অকারণে শুধু পুরনো কথা মনে হয়, ফেলে আসা শৈশব, তারুণ্যের চঞ্চল মন, স্কুল, কলেজ, ভার্সিটি সোনালি দিনগুলো, তার সাথে প্রথম দেখা, কখনো না ফুরোনো গল্প, বৃষ্টিবিলাস, যে কিছু সময়ের জন্য নিজের হয়েছিল, যে কষ্ট দিয়েছিল কিংবা না চাইতেও যাকে কষ্ট দিতে হয়েছিল, সব মনে পড়ে যায় সময়ে অসময়ে। রাতের বেলা সব কাজ সেরে আয়নার সামনে দাঁড়ালে বড় অসুন্দর মনে হয় নিজেকে। চুল পড়ে অর্ধেক, মুখে বলিরেখা সবে আঁকিবুকি শুরু করেছে, চুলগুলোর মধ্যে সাদা চুলগুলো উকি দিচ্ছে। এক সময়ের মেদহীন শরীরটা স্বপ্নের মতো লাগে, পেটে স্ট্রেচ মার্কের দাগ, সব মিলিয়ে ভীষণ অনাকর্ষণীয় লাগে নিজেকে। সে বিষণ্ণতা ঢাকতে হয়তো শাড়ি গয়নায় মেতে থাকতে চাওয়া মেয়েদের মন। জীবনের অর্ধেকটা পার করে এসে 40 পেরোনো মেয়েদের দুর্নিবার প্রেমের ইচ্ছে জাগে। প্রেম করার জন্য প্রেম না, মনে হয় কেউ থাকুক, কেউ শুনুক সব কথা। আবার কারো আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে মন চায়। মনটা আবার সব নতুন করে শুরু করতে চায়।
মন চায় কাউকে চায় না, পুরাতন মানুষটাকে আবার নতুন করে চাই। আবার তার চোখে তারা হয়ে থাকার বড় স্বাদ জাগে। সংসার, বাস্তবতা সব অস্বীকার করতে মন চায় মাঝে মাঝে। 40 পেরোনো মেয়ের বাবা মায়ের কথা খুব মনে পড়ে, সে জীবনটা খুব মনে পড়ে প্রতিনিয়ত। যা করতে ইচ্ছে করে তাদের জন্য চাইলেও তা করা যায় না। শুধু মেয়ের বাবা মা বলে অধিকারবোধ সীমিত করে রাখতে হয়। ব্যাপারটা আমাকে খুব ভাবায়। নিজের সন্তানকে আঁকড়ে অন্যরকম সমাজে প্রত্যাশা করে 40 পেরোনো মন। 40 পেরোনো মেয়ে বিয়ে করেনি, বাচ্চা হয়নি, ডিভোর্সি, শুভাকাঙ্ক্ষীর অভাব নেই। অথচ 40 পেরোনো মেয়ের বাচ্চা হওয়ার পর তার মনের খবর কিন্তু কেউ রাখে না। বিয়ের পর মেয়েটা কিভাবে অ্যাডজাস্ট করছে নতুন সংসারে, কে কবে জিজ্ঞেস করে? আজকাল নতুন স্লোগান মেয়েদের ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্সে। 40 পেরোনো মেয়েটা বুঝে যায় এই ইন্ডিপেন্ডেন্সের সাথেও অনেক কিছু হারাতে হয়। সময়, অর্থ, যে কোনো একটা পাওয়া যায়। শুধু ফাইন্যান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্স হলেই কি সমাজে ইন্ডিপেন্ডেন্স দেয়? মেয়েরা কখনো সমাজের দাসত্ব থেকে পুরোপুরি বেরোতে পারে না। 40 পেরোনো মেয়েটার মাঝে মাঝে খুব একা থাকতে মন চায়, নিজের মতো করে, নিজের জন্য। পরমুহূর্তে সন্তানদের জন্য আবার মন কাঁদে। মায়েরা সবচেয়ে ভয় পায় মৃত্যু। শত অভিমানেও বেঁচে থাকতে চায় তার সন্তানদের জন্য, অন্তত যতদিন সন্তানদের জীবনে তার প্রয়োজন আছে ততদিন। চিৎকার করে কাঁদতে বড় সাধ হয়, সে কান্না কেউ শুনতে পাবে না। সবুজ মনটা আস্তে আস্তে নীল হতে শুরু করে, গাঢ় গাঢ় হয়ে যায়। একসময় বেশি কথা বলা মেয়েটা চুপ হয়ে যায়, মেনে নিতে শিখে যায় বেঁচে থাকতে। পান থেকে চুন খসতেই যে মেয়ের চোখে জল, নাকে জল এক হয়ে যেত, তার নিঃশব্দ কান্না খুব কাছের না হলে কেউ টের পায় না। সাথে থাকা মানুষটাও মাঝে মাঝে টের পায় না। 40 পেরোনো মেয়েগুলো ব্যালেন্স করতে করতে নিজেদের কথা সম্পূর্ণরূপে ভুলে যায়। ভুলে যায় কি করলে ভালো লাগবে, ভুলে যায় মনটা আসলে কি চায়। 40 পেরোনো শরীরটাও আগের মতো আর সাপোর্ট দেয় না। 2-3 বার করে 8-9 দিন না, 9 মাস পেটে রাখা সহজ নয়। অপারেশনের দখল, মেরুদণ্ডে দেওয়া ইঞ্জেকশন শরীরটা অকেজো করে দেয়।
ভাঙা কোমর নিয়ে দিব্যি রান্নাবান্না, বাচ্চার দেখাশোনা, ঘরের কাজ, জার্নি সব করে যায়। তবুও দিন শেষে শুনতে হবে কিছুই তো করে নাই। 40 পেরোনো মেয়ের মন চায় কারো উপর দাবি খাটাতে, অথচ 40 পেরোলেই সে বুঝতে পারে মেয়েদের কারো উপর দাবি রাখতে নেই। 40 পেরোনো মেয়েগুলো যত্ন চায়, তারা চায় কেউ তার মনের যত্ন করুক, যত্নে আগলে রাখুক। ভালো থাক সবাই। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Prachi Prithun World-এর সাথে থাকবেন। এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা দেখেছেন প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন। আমাদের সমাজের কিছু বাস্তব কথা তুলে ধরার চেষ্টা করছি এখন। আমার এই ভিডিওর কথাগুলো আপনাদের ভালো লাগছে কি না জানাবেন। আসলেই একটা সময়ের পর মেয়েরা থেমে যায়।